সব ব্যর্থতা সফলতা আনে কিনা জানি না, তবে একটি ধাপ এগিয়ে যেতে সাহায্য করে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটি গোপন টিপস শেয়ার করব, তা কিন্তু সবাই করে না। তো এক মাত্র এক মিনিটে কাঁঠালের বিচি ধপধপে সাদা করার একদম ঘরোয়া সহজ পদ্ধতি এবং দীর্ঘদিন ধরে এভাবে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন কাঁঠালের বিচি। আসলে কাঁঠালের বিচির ভাজি, ভর্তা, তরকারি সবই খেতে কিন্তু আমরা পছন্দ করি, কিন্তু এই যে কাঁঠালের বিচি লাল যে খোসাটা, এটা কিন্তু মানে ওঠানো খুব কষ্ট। তো আমি কিন্তু খুব ভালো করে শুকিয়ে তারপরে এই যে সাদা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি হাত দিয়ে, এবং কিছুটা কিন্তু এই যে এভাবে বটি বা ছুরি দিয়ে কেটে নিলে কিন্তু খুব দ্রুত বাকিগুলো ওঠানো যায়। তো আমি দুটো ভাবেই কিন্তু করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি কিন্তু এভাবে করতে বেশি পছন্দ করি। আসলে যে কাজটা খুব সহজে করা যায় সেটা কেন এত কষ্ট করে সময় এবং নষ্ট করব। তো এভাবে বটি দিয়ে সামান্য একটু করে মুখটা কেটে নিলে বাকি দুপাশ দিয়ে করলে কিন্তু খুব সহজে সাদা খোসাটা ছাড়ানো যায়। তো এবার কিন্তু সবচেয়ে কঠিন যে কাজটা সেটা হচ্ছে কিন্তু এই যে লাল খোসাটা ছাড়ানো। এটা কিন্তু একদম এক মিনিটে ধবধবে সাদা হয়ে যাবে। তো আমি একটা পাত্রে কিন্তু এই যে ফুটন্ত গরম পানি নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক পরিমাণ লবণ। আসলে যেহেতু আমার কাঁঠালের বিচির পরিমাণটা কম, সেই হিসাবে কিন্তু লবণ দিতে পারে। এখন দিয়ে দিব এক পিস লেবুর রস। তো আপনাদের যেরকম কাঁঠালের বিচির পরিমাণ যদি বেশি হয় তাহলে লবণ এবং লেবুর রসটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তো এভাবে দিয়ে কিন্তু আমি যে কাঁঠালের বিচিগুলো খুব সহজে খুব দ্রুত এবং ঘরোয়া পদ্ধতিতে কিন্তু একদম সাদা ধবধবে করে নেব। এখন এই যে গরম পানির মধ্যে এই কাঁঠালের বিচিগুলো দিয়ে কয়েকটা মিনিট ঢেকে রেখে দেব। আর যাদের হাতে একদমই সময় কম তারা কিন্তু আপনি এইভাবে ঢেকে না রেখে চুলার মধ্যেই দু মিনিট এভাবে গরম করে নিয়ে তারপরে কিন্তু করতে পারেন, তাহলে একদমই সময় লাগবে না। যেহেতু আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এভাবে করছি। আর যে মুহূর্তে একদমই সময় থাকে না সেই মুহূর্তে কিন্তু আমি চুলাতেই মানে পাতিলেই এই যে দু মিনিট নাড়াচাড়া করে তারপরে কিন্তু নামিয়ে বাকি কাজটা করে নিই। আসলে কাঁঠালের বিচি কিন্তু প্রচুর পুষ্টিগুণ, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আমি এবং আমার বাচ্চারা সবাই কিন্তু খুব পছন্দ করে। তো আমি কিন্তু প্রত্যেক বছরই এভাবে কাঁঠালের বিচির এই যে লাল খোসাটা এই পদ্ধতিতে ছাড়িয়ে নেই এবং দীর্ঘদিন ধরে কিন্তু মানে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করি। এখন কয়েক মিনিট পরে এই যে দেখুন খোসাগুলো এত বেশি নরম হয়ে এসেছে, হাত দিলে কিন্তু খুলে আসছে। তো আমার এইভাবে একটু একটা করতে লাগলে না মানে একটু টুকিটাকি একটু লেগে থাকে, এটা অনেকটা সময় লেগে যাবে। আর সেই জন্য কিন্তু সবগুলো যাতে এক মিনিটে করতে পারি সে একটা বুদ্ধি আপনাদের সাথে আজকে গোপনে একটা টিপস শেয়ার করবে। এরকম একটা পানির বোতলে মানে পটের মধ্যে সমস্ত কাঁঠালের বিচিগুলো উঠিয়ে খুব জোরে একটা মিনিট শুধু ঝাঁকিয়ে নেব, তাহলে দেখতে পাবেন কীরকম একটা ম্যাজিক কাজ করছে।
আসলে কাঁঠালের বিচির এই লাল খোসাটা আগে আমার আম্মাদের দেখতাম পাটায় ঘষে ঘষে উঠাতো, কি যে কষ্ট করতো, কিন্তু এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, সব কিছু আপডেট হয়ে গেছে। এই যে এক মিনিট কিন্তু খুব জোরে করে আমি ঝাঁকিয়ে নিয়েছি, আর তাতেই দেখুন কত সহজে খোসাগুলো এই যে বোতলের গায়ে কিন্তু লেগে গিয়েছে। মাশাআল্লাহ, এত দ্রুত কাজ করে এবং কাঁঠালি বিচি এত সুন্দর ধবধবে হয়। আসলে যে কাজটা খুব সহজে হয় সেটা কিন্তু করতেও ভালো লাগে আর বেশ আনন্দও লাগে। তো এইভাবে কিন্তু কাঁঠালি বিচি খুব দ্রুত সাদা ধবধবে করে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রেখেও কিন্তু এক দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। তো এখন তো যে আমি পানিতে দিয়ে দিলাম, দিয়ে এখন মানে ফ্রেশ কয়েকবার পানি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এতে করে যে আগলা যে খোসাগুলো আছে তা কিন্তু একদমই সরে যাবে। তো যারা আমার ভিডিওটি অলরেডি ক্লিক করেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনাদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ। আর দেখুন কত সুন্দরভাবে খোসাগুলো কিন্তু একদম মানে উঠে এসেছে, একদম ধবধবে সাদা হয়ে গেছে। বেশ কয়েকবার পানি দিয়ে কিন্তু আমি তারপরে ধুয়ে ধুয়ে এই যে এখন এই পর্যায়ে চলে এসেছে। তো আমি সবসময় এই পদ্ধতি বা এই টিপসটাই কিন্তু ফলো করি। মাত্র এক মিনিটে কিন্তু কাঁঠালের বিচি ধবধবে সাদা হয়ে যাবে আর অনেকগুলো বিচি কিন্তু আপনি একসাথে এভাবে পরিষ্কার করে নিতে পারবেন, একদমই সময় লাগবে না। তো এভাবে যদি করে রেখে দেন না, বাসায় কোনো মেহমান এলে বা নিজের যখন খেতে ইচ্ছে হবে তখন চট করে কিন্তু ফ্রিজ থেকে বের করে রান্না করে নিতে পারবেন, একদমই সময় লাগবে না। আসলে কিছু কিছু কাজ করে রাখলে না রান্নার সময় এত বেশি সুবিধা হয়। তো আমার ভিডিওটি কিন্তু একদম ছোট, অবশ্যই আপনারা একটা লাইক দিবেন আর ফুল ওয়াচ করে দিবেন। আর এই যে আপনাদের কিন্তু গোপন টিপস যেটা হলো কিন্তু গরম পানিতে অবশ্যই লবণ আর লেবু দিবেন, এতে কিন্তু খুব দ্রুত কাজ হয়। অনেকে শুধু গরম পানি দিয়ে ওঠায় বলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু লেবু এবং লবণটার পরিমাণ যদি ভালো করে দিতে পারেন তাহলে কিন্তু এক মিনিটের মধ্যে কাঁঠালি বিচি লাল খোসাটা একদম উঠে সাদা ধবধবে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।